অনেকদিন পরে সব বন্ধুর সাথে পকেট গরম করে বেরিয়ে পড়লাম আমরা চাকদার উদ্দেশ্যে। হ্যাঁ, আজকে আমরা রয়েছি ঠিক চাকদাতে, চাকদা স্টেশনের উপরে, যেখান থেকে তোমরা সবাই জানো আমরা কোথায় যেতে চলেছি। তো হ্যাঁ, একদম ঠিক ভেবেছো, গোটা খাসি। ম্যাপটা ওপেন করতে ঠিক দেখি সামনে একান্ত আপন, আর ঠিক ম্যাপ থেকে মুখ উঠিয়ে দেখি একান্ত আপনের সামনে আমরা দাঁড়িয়ে। তো আর সময় দেরি না করে আমরা ঢুকে গেলাম ভেতরে, কাকুর সাথে দেখা করলাম। কাকু বললোই উপরে যাও চলে, এখানেই আমরা যাবো। তার আগে যাওয়ার আগে আমরা কাকুর সাথে একটু কথা বলতে যাই। তো কেমন আছো বলো?
খুব ভালো।
একটু ভিডিও করছি, দেখতে পাচ্ছ। তোমার এখানে আসলাম, আমরা দমদম থেকে এসেছি। তো আজকে আমরা তোমার এখানে যে বিরিয়ানির ভিডিওটা রিভিউ করতে এসেছি, ছোট্ট করে রিভিউ, আমরা খুব একটা বড় ছোট্ট করে একটা রিভিউ তো করা যাবে, কোনো অসুবিধা নেই।
আমাদের তো সব কিছু অ্যালাউ আছে, আমাদের তো কোনো কিছুতে না নেই।
ওটার জন্য জিজ্ঞাসা করলাম, পারমিশন, তোমার পারমিশন আমার কাছে আছে
তোমরা জানো ভালো করে, আমাদের পারমিশন লাগে না। আমাদের তো কোনো মানে ধরুন পুরোনো কোনো ব্যাপার নেই, আমাদের যেটা হবে সব কারেন্ট তৈরি হয়।
না।
যেটা আপনি অর্ডার করবেন সেটাই রানিং কারেন্ট তৈরি হবে। তার জন্যই আমাদের ভিডিও সব জায়গায় অ্যালাউ আছে।
তো এইসব বাদ দিয়ে এবার আমরা দেখতে পাচ্ছি যে আমরা কাকুর কাছে এসেছি।
আমরা
কাকুকে সবাই চেনে আশা করি, ঠিক আছে? আমাদের আলাদা করে বলা দরকার না আজকে আমরা কোথায় রয়েছি। তো কাকুর সাথে আমরা কথা বললাম, কাকু বললো সব রকমের পারমিশন আছে, তোমরা ভিডিও করতে পারো। আলাদা যেমন নানান লোকরা বলে থাকে যে এটা করো না, সেটা করো না, এটা দেখিও না, কাকুর ওরকম কোনো বাধা বা বিপত্তিমূলক কোনো কথাবার্তা নেই। কাকু বলছে তোমরা যেমন ইচ্ছা সেরকমভাবে দেখাও। তো আজকে আমাদের তোমাদেরকে দেখাবো কীরকম এখানকার বিরিয়ানি কেমন লাগছে। কাকুর ব্যবহার তো তোমরা দেখলে অসাধারণ, কাকু কোনো সময় সবার সাথে কথা বলছে, ঠিক আছে? এছাড়া আর কোনো ব্যাপার নেই। আমরা চলো এবার উপরে যাবো, আমরা উপরে পেয়েছি জায়গা, উপরে গিয়ে দেখবো কেমন খাবার দাবার কী দিচ্ছে, কতটা পরিমাণ দিচ্ছে, কাকু যে সত্যি বলছে আনলিমিটেড দিচ্ছে কিনা সেটাও আমরা দেখবো। চলো। তাই সব কিছু শুনে কাকুর কাছ থেকে পারমিশন নিয়ে আমরা শুরু করে দিলাম আমাদের ভিডিও। আমরা এই ভেতরে ঢুকছি, আমরা অ্যাকচুয়ালি নিচে না, আমরা দোতলায় গেছি। তো দোতলায় যাওয়ার সময় তোমরা জাস্ট ভিউটা দেখো, যথেষ্ট সুন্দর করে সাজানো, আশেপাশে লোকজন বসে খুব শান্তিতে এবং খুব নিরিবিলি জায়গা, খুব পরিষ্কারও ছিল। আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি, উঠতেই সামনে এরকম সুন্দর একখানা লবি পড়ছে। লবি থেকে উঠে আমরা এখানে বড় বড় সোফা টাইপ সিট পেয়ে গেছি, যেখানে মোটামুটি ছজন করে বসতে পারবে। এরিয়াটা খালি তোমরা দেখো। আর খালি এখানেই শেষ না, সুদীপ, গুড্ডু, রকি, পঙ্কজ আর ভূতলের সাথে আমিও গিয়ে হাজির হয়েছিলাম ওদের সাথে একসাথে। আর আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি, ঠিক আছে? বিরিয়ানি এখানে আমাদের রেডি করা হচ্ছে, এখানেও তোমরা দেখতে পারো। এটা ওদের রান্নাঘরের ভেতরটা জাস্ট, ওরা ওখান থেকে ভিডিও করা পারমিশন দেয়, সেখান থেকে আমরা অর্ডার করেছি। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই মেনু। তোমরা মেনুতে এখানে দেখতেই পাচ্ছ নানান ধরনের কী কী খাবার রয়েছে, সেই খাবারগুলো তোমরা দেখে দেখে অর্ডার করতে পারো। তোমাদেরকে আমরা আগে থেকে জানিয়ে দিচ্ছি। আর আমাদের এই খাটনি স্বরূপ তোমাদের একটা কর্তব্য হয়, সেটা হলো সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যাওয়ার রাস্তা করে দেওয়া। তো এটা ছাড়া আমার আর কিছু জানার বলার নেই। তো শুরু করছি এরপরে খাওয়া থেকে। আমরা যে ফার্স্টে গিয়ে অর্ডারটা করেছিলাম সেটা হলো ফিশ ফ্রাই। দেখো এটা হলো ফিশ ফ্রাইয়ের সাইজ। আমরা তোমাদেরকে পুরোটা খুলে দেখাবো ভেতরে মাছটা কেমন থাকে। আর দামটা প্রথমেই তোমাদেরকে বলি যে দামটা একটু ওভার প্রাইস ছিল, সবাই আমরা মজা করেছি খুব, তোমরা দেখতে পাচ্ছ ফটো দেখে। এই এটা আমরা খাওয়াও শুরু করেছিলাম, পাশে আমার সুদীপ বসে রয়েছে।
সস দিয়েছে, স্যালাড দিয়েছে, ঠিক আছে। মাছের পরিমাণটা মোটামুটি ঠিকঠাক ছিল, কিন্তু এক এক পিস 150 টাকা is too much ছিল। আমি এখনও বলছি 100-150 টাকা টু মাচ ছিল জাস্ট, কিন্তু ভেতরে খেতে যথেষ্ট ভালো ছিল, ঠিক আছে। তোমরা এনজয় করো ভিডিওটা আর সাবস্ক্রাইব করতে ভুলো না অবশ্যই।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है। छी छी छी, आंखें देखो, नीयत में खोट साफ नजर आता है, हवस से भरी हुई।
কতক্ষণ গেছে? 20 মিনিট ধরে আমরা ভিডিও করছি, মানে করছি না, ভিডিওর জন্য অপেক্ষা বসে রয়েছি কখন আমাদের রান বিরিয়ানি আসবে। তো আসেনি, আমরা এই যে খেয়ে ফেলেছি, মানে দেখাতে পারছি না, কিন্তু আমরা খেয়ে ফেলেছি স্টার্টার পরিষ্কার, খারাপ না, ভালো ছিল মোটামুটি।
এ খাওয়া হয়ে গেছে অলরেডি।
কিন্তু বিরিয়ানি ওয়েট করাচ্ছি, দেখি কখন
প্রাইসটা বেশি।
আর সত্যি সিক্রেটলি বলছি 150 টাকা করা উচিত ছিল না, না অতটাও মোটা ছিল না ভাই, একটু পাতলাই ছিল। জানি বেশি মোটা হলে কন্ট্রোভার্সি থাকে, কিন্তু খারাপ না, খেতে ঠিক ছিল, দামটা একটু ওভার প্রাইস। অবশেষে অতি প্রতীক্ষার পর আমাদের বিরিয়ানি এসে হাজির হয়েছে। এটাই হলো সেই 1700 টাকা দামের রান বিরিয়ানি, যেটাতে 1200 গ্রাম মটন দিয়ে, 6টা ডিম দিয়ে, আলু দিয়ে, আনলিমিটেড স্যালাড দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। এর মধ্যে তোমরা পাচ্ছ আনলিমিটেড রাইস আর আনলিমিটেড আলু আর স্যালাড। যদি কি আমার কথাটা বিশ্বাস হচ্ছে না তো? যদি বিশ্বাসই না হয়ে থাকে তবে তুমি তোমাদের এই স্টাফের কাছ থেকেই শুনতে পারবো যে এসে আমাদেরকে সার্ভ করছে। শোনো। আচ্ছা, আমাদের এই বিরিয়ানি যেটা নিয়েছি, ঠিক আছে, এটাতে তুমি যদি আমি পরে যদি মনে করি যে ছজনের হওয়ার পর আমাদের আরও লাগছে রাইস, সেক্ষেত্রে কি তুমি রাইস ফিল করবে?
একদম আনলিমিটেড রাইস থাকবে ছজনের জন্য।
আনলিমিটেড, তুমি যখনই চাইবে তখনই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এটা আমরা জাস্ট কনফার্ম করলাম যে তোমরা যেটা বলছো সেটা সত্যি কিনা।
না না, সত্যি এটা।
ঠিক আছে, চলো, thank you দাদা।
Thank you.
গুপ্তধন কোথায়?
এইটা বাটার ফাটার গুলো দেখা, দাঁড়া।
হ্যাঁ, এটাই কোয়ালিটি, this quality, এটাই কোয়ালিটি।
ঝরে পড়বে, ঝরে পড়বে।
ঝরে পড়বে যেটা বলে সেটাই কোয়ালিটি, জাস্ট সেটাই। চোখের সামনে এত বড় রান আর সামনে ডিম দিয়ে আলু দিয়ে বিরিয়ানি দেখে কেউ লোভ সামলাতে পারছে, সবার মুখ দেখে বুঝতেই পারছো। তো দাদাকে বললাম যে দাদা তাড়াতাড়ি দাও আমাদেরকে, আমরা খেতে বসি। দাদা আমাদেরকে দেরি না করিয়ে তাড়াহুড়ো করে আমাদের জন্য প্লেট সাজাতে শুরু করেছিল। যাই হোক, আগে থেকেই বলে রাখি, এখানে সার্ভ করে দেয় ওরাই, তোমাকে আলাদা করে টেনশন নিতে হবে না যে কী করে সার্ভ করবো, ওরা নিজেরা এসে সার্ভ করে দেবে। এমনিও দাদারা খুব ভালো, যে দাদা আমাদের সার্ভ করেছে তোমাদেরকে এর আগেও বলেছি, সে দাদা খুবই ভালো, আমাদের সাথে মিলন স্যার ছিল, কথাবার্তাও খুব ভালো ছিল আর আমাদেরকে খুব সুন্দরভাবে সার্ভ করে দিয়েছে। হ্যাঁ, আরেকটা জিনিস, এখানে যদি তুমি এরকম বড় প্লেট নাও বা বড় থালি নাও, সেক্ষেত্রে তোমাকে কোল্ড ড্রিঙ্কস ওদের তরফ থেকে এক গ্লাস করে ফ্রি দেওয়া থাকে।
এটা কি প্রপার পুরো 1200 গ্রামের?
হ্যাঁ,
এর মধ্যে আলু কি
আলু আনলিমিটেড,
রাইস আনলিমিটেড,
রাইস আনলিমিটেড,
স্যালাডও আনলিমিটেড।
স্যালাডও আনলিমিটেড।
আলু মুরগির স্যালাড।
না, আলু মুরগির স্যালাডটাও বন্ধ।
Thank you দাদা। দেখো আমাদের এখানে যারা সার্ভ করছে তার মধ্যে এই দাদাকে আমরা পেয়েছি। তো দাদা আমাদের এখনও পর্যন্ত সেরা লোক, যে আমাদের সাথে কোঅপারেট করছে এবং সঙ্গে সঙ্গে জিনিসগুলো সার্ভও করে দিয়েছে। দাদার সাথে আমরা কথা বলে যারা এখানে আসবে তাদেরও খুব মজা পাবে যদি দাদার সাথে তোমরা কথা বলো, কারণ দাদা খুবই পোলাইটফুল আর মিশুকে। হ্যাঁ, সেরকম কাজ। বিরিয়ানিতে সত্যি আমরা 1200 গ্রামের যে মটনটা নিয়েছিলাম ওটা ঝরেই পড়েছে, খালি হাড্ডি পড়ে রয়েছে, ঠিক আছে, ঝরে পড়ে গেছে। এটা দেখো ফার্স্ট টাইম যখন ওরা দেবে ছজনের শেয়ারেবল, এটা একটা ডিম থাকে, মাটন দিচ্ছে, তারা নিজেরাই পিস করে দেবে, একটা করে আলু থাকে, একটা বেশি দিয়ে গেছে যদিও বা। সাথে আছে এখানে স্যালাড, ঠিক আছে, আর গ্রিন চাটনি। এটা দিয়ে আমরা স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে। এবার আমরা খেয়ে তোমাদেরকে বলবো যে কেমন খেতে লাগলো। দেখো ফার্স্ট অফ অল বলে দিই, একটু টেস্ট করে নিয়েছি, অসাম লেগেছে। খালি আমার না, বাদ বাকি ছজন। সুইটকে জিজ্ঞাসা কর, গুড্ডু, খুব ভালো, রকি
মারাত্মক মারাত্মক, সত্যি অসাধারণ,
রকি, তোমার ওপিনিয়ন দাও।
আর পঙ্কজ।
অসাধারণ। আমি তো কোনো কথাই বলছি না, ওই জন্য তো আগে খেয়ে নিলাম।
আর একটা গোপন কথা ভাই, কম্পেয়ার করে দিলাম, ঠিক আছে, কম্পেয়ার করে দিলাম, জানি না কে কোনটা কি বলবে। দাদা বৌদি থেকে শতগুণা ভালো ভাই, আমি বলছি
এবং যা বলছে তাই দিচ্ছে, পরিষ্কার কথা।
সিরিয়াস, যেটা বলছে ওটাই দিচ্ছে, চেষ্টা না দিচ্ছে ওটাই, ঠিক আছে। আমি বলবো কোয়ালিটির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। দেখো তুমি রাইস দেখো, ঠিক আছে, যেরকম মানুষ পছন্দ করে, ঠিক আছে। আর এরপরে তো বলেইছে যে যদি তোমাদের রাইস লাগে, আলু লাগে, আনলিমিটেড দেবে। আমরা ডাইরেক্ট কথা বলে নিলাম, এরপরে কোনো কথা হয় না ভাই। যেখানে আমরা এখানে মন খুলে কথা বলতে পারছি, দাদা বৌদিকে আমরা মন খুলে কথাও বলতে পারছিলাম না। প্রথমত নিচে আমাদের আধা ঘন্টা দাঁড় করিয়ে তারপরে এমন একটা পজিশনে দিয়েছিল যেখানে বলার মতন জায়গায় ছিল না। এখানে আমরা যথেষ্ট চেনা। চলো খাই, খেয়ে তোমাদেরকে বলি কি হচ্ছে। আলু, মাংস, ডিমটা এখন নেবো না, ঠিক আছে, নিয়ে বিরিয়ানি ভাই আসাম, কোনো কথা হবে না, সুপার সুপার ব্লাস্ট।
পেটে দিয়ে।
অবশেষে খাদ্যপাঠ শেষ করে আমরা হাত ধুয়ে বাড়ির দিকে রওনা হয়। তোমাদেরকেও বলে রাখি, আমাদের সাপোর্টে অবশ্যই থাকো, আর পারলে আরও আমাদেরকে সাহায্য করো এগিয়ে যেতে। সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না, লাইক করতে ভুলো না। শেষ করলাম আজকে এখানে, টাটা, বাই, গুড নাইট।